আজকে একটা বিশাল বিগ সাইজের গরু আমি আপনাদেরকে দেখাবো। এই গরুটার বাচ্চা হয়েছে কেবল, গরুটা 30 প্লাস দুধ হবে ইনশাল্লাহ। এটা গরু 30 প্লাস, গরুটা কেবল বাচ্চা হইলো। এই গরুটার আমি সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে একটা বাছুর দেখাবো আপনাদেরকে, 40 কেজি প্লাস লাইভ ওয়েট ওজন। এই যে বাচ্চাটা কেবল হইলো দর্শক দেখেন, গরুর বাচ্চা একবারে নিজেই ডেলিভারি। আর গরুটাও দেখাবো আপনাদেরকে। মামা একটু সামনে দেন তো, তুলতে লুঙ্গিটা উল্টা আপনি দেন
এটা বাচ্চা তোলটা যাবে।
যাবে, পেটটা ধরেন, পেটটা ধরেন, আর নাহলে একটা বস্তা ঢোকান, এই যে দাদা সহ ধরেন। 40 কেজি প্লাস দর্শক, এরকম বাচ্চা মামা বাছুর হয়েছে তো গরুর খুব কম হয়ে থাকে দর্শক। গরুটা কি বাপের বেটা শিয়ানা একটা গরু দর্শক, এমন বাচ্চা হয়েছে, মায়ের রেকর্ডও আছে 30 প্লাস এই গরুটার। আজকে এই গরুটার যে ভাগ্যবান কিনতে পারবে সেটা একটা ভাগ্যবান। দর্শক গরুটার বাচ্চাটা দেখেন, সেই বাচ্চা। আর এই গরুটা দেখেন 30 প্লাস দুধের গরু, 30 প্লাস। একাই বাচ্চাটা হয়েছে এই জন্য একটু। দর্শক আজকে গরুটা দেখাবো। এটা হলো
আশা তো মোবাইলে ধরবে না।
বিশাল গরু দর্শক। আর গরুটার বয়স 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, 4 দাঁত থেকে কেবল 6 দাঁত হচ্ছে। গরুটার ভানগুলা দেখেন, 30 প্লাস দুধ,
এত বড় বাচ্চা গরুটা যে হয়েছে, এতগুলা লোক বাড়িতে, এতগুলা লোক বাড়িতে আমার
40 কেজি ওজন, 40 কেজি ওজন হবে লাইভ ওয়েট। দর্শক মামা বাচ্চাটা সার না বকনা দেখেন তো, সার হয়েছে মনে হয় নাকি?
আর মনে হয় সারি হয়েছে স্যার।
সার, সার বাচ্চা হয়েছে দর্শক। বাচ্চাটা কি এটা 6 মাস যদি কেউ পালে এটা 5 লাখ টাকার গরু করতে পারবে এই বাচ্চাটা। বাচ্চা কিন্তু ভাগ্যক্রমে হয়। গরুটা কেবল 6 দাঁত, 6 দাঁত বয়স, গরুটা বিশাল বডি, কেবল বাচ্চাটা হইল। গরুটা দুধ পাবে 30 কেজি ইনশাল্লাহ।
বসে আছে ওগুলো দুটো আরো আছে এদিকে বসে বসে বসে।
গরু কি দর্শক, এটা বাচ্চাটা কেবল হইল ব্যথার জন্য। আর এখানে ঘরের মধ্যে ক্যামেরা ক্লিয়ার আসতেছে না দর্শক। আর এই গরুটা আজকে আমার দাম দর দিব না এই জন্য, যেহেতু আমরা বাচ্চা কেবল হইল, আপনারা দাম দর করে এই গরুটা নিতে পারবেন। বাচ্চাটা এবং দুধ, শাল দুধ, একটু শাল দুধ ছেঁকে দেখাবো আপনাদেরকে পাটগুলা। একটু বাচ্চাটা আগে 10-15 মিনিট হয়ে যাক।
এই যে দেখেন বাচ্চা কি বিশাল বড় বাচ্চা দর্শক, সেরকম বাচ্চা এটা। গরুও বিশাল বড় এখন দর্শক, গরুর মহিষের মতন ওজন, মহিষ।
গাছটা টান দাও।
ওখান জায়গায় ভালো করে না করলে আর গরু উঠতে মুঠতে লাগবে না।
দর্শক, আর আজকের গরুটা থাকলো সেই রকম একটা গরু। এই ধরনের গরু তো পাওয়া একটা কঠিন ব্যাপার। সবচেয়ে বড় কথা হলো গদাটা লাগবে, গদাটা লাগবে বাছুরটা। দেখেন গরুটা বাচ্চাটা খালি পা এইগুলা ঘাটটা কত মোটা দর্শক। ও ওকে ঘুরাবেন, আস্তে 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 আস্তে, থাক থাক। এই যে এই যে
আচ্ছা,
মহিষের বাচ্চা দর্শক, মহিষ।
এখনই তো মনে হয় 3 হাত লম্বা হে।
দর্শক, আজকে যে গরুটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোনো ভাগ্যবান ব্যক্তি যদি এই গরুটা কিনতে পারে, আপনার দুইটা গরু ভাড়া লাগবে না দর্শক। গরু যদি দাঁড়ায় সমান করে, তাহলে আমি আপনাদেরকে দেখাবো।